Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashion House. আমি আজকে আমার রান্নাঘর kitchen tour করে আপনাদেরকে দেখাবো। অনেক দিন হয়েছে ডেইলি রুটিন করেছি, তো আজকে ভাবলাম যে আমার ভিউয়ার্সরা হয়তো বোর হয়ে গেছে রান্না রুটিন তারপরে ডেইলি কাজ দেখতে দেখতে, তো আমি ভাবলাম যে আজকে একটু এই বোরিংটা দূর করি, আমি আমার ছোট্ট রান্নাঘরটা আপনাদেরকে দেখাবো। আসলে এক একজনের চয়েস এক এক রকম, এক একজনের জিনিসপত্র এক এক রকম, বা এক একজনের অ্যাবিলিটি অনুযায়ী রান্নাঘর বড় ছোট। তো আমারটা অনেক ছোট, একদম অনেক ছোট, যেটা আসলে হয় না, তারপরে থাকতে হচ্ছে, এই জন্য নেওয়া। তো আমার রান্নাঘরটা আমি কিভাবে অ্যারেঞ্জ করে রেখেছি সেটা দেখাবো, এবং কিভাবে অর্গানাইজ করে রাখলে দেখতে ভালো লাগে, আমার থেকে ভালো লাগে আমি যেভাবে রেখেছি সেভাবে আপনারা দেখলে আপনাদের হয়তো কোনো আইডিয়া এসে যেতে পারে, সেজন্য আমি আমার রান্নাঘরটা দেখাবো। তো চলুন দেখে নিয়ে আমার রান্নাঘরটা। এই হলো আমার রান্নাঘরের ডোর। আমি রান্নাঘরে যাচ্ছি। আমার রান্নাঘরের দরজায় আমি একটা মাছ, লেজ কাটা মাছ রেখেছি মাটির, ওটাকে আমি কালার করে আরেকটা কালার এনেছি। আর মাছের সাথে আমি ঝুলিয়ে রেখেছি আমার অ্যাপ্রনটা, রান্নাঘরের অ্যাপ্রনটা আমি ঝুলিয়ে রেখেছি যেন হাতের কাজে পেয়ে যায়। তো এখন আমি আমার রান্নাঘরে ঢুকতেছি, যেখানে দাঁড়িয়ে আমি সবসময় রান্না করি, আপনাদের জন্য দেখাই, সেটা আজকে দেখাবো। এই যে আমার রান্নাঘর, এটা হলো চুলার উপরের অংশ, উপরে ক্যাবিনেট করা আছে। আর হলো এই যে বক্সগুলো আমার ছেলেদের টেবিলের উপরে ছিল, আমার যখন ফ্ল্যাট ছিল, তো ওগুলো ওখান থেকে খুলে আনতে হয়েছে, ওরা আমার মানে টেবিলে আনতে হয়েছে, যার কারণে টেবিলের উপরের বক্সগুলো আনতে হয়েছে। তো এখানে তো আর সেট করা যায় না, সেজন্য আমি এখানে রান্নাঘরে তো টুকটাক বয়ম টয়ম রাখতে হয়, এই জন্য আমি এই বক্সগুলোকে এখানে সেট করেছি। আর এই যে বক্সের নিচে বরাবর আমার চুলা। আমি আমার রান্নাঘরে ঢুকার বাম দিক থেকেই শুরু করছি। এই টিপটটা তো আমি দেখিয়েছি কিভাবে লাগিয়েছি বা কিভাবে আমি এটাকে কালার করে প্রিন্ট করেছি। এটা হলো একটা আমি গাছ কিনে এটাকে এভাবে একটা বাটিতে বসিয়েছি, দেখতে ভালো লাগে, সবুজের ছোঁয়া থাকে। আর এই চুলাটা আমি আরএফএল থেকে কিনেছি, যে আরএফএল। একজন আপু আমাকে কমেন্ট করেছে এই চুলাটা আমি কোথা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি। তো ওই দিন আমি আসলে উত্তরটা দিইনি, আজকে বলবো। এই জন্য এই চুলাটা এভাবে উঠিয়ে মোছা যায়, ধোয়া যায়, এগুলো উঠানো যায়। খুবই কমফোর্টেবল একটা চুলা। এই জিনিসগুলো অনেক হেভি, মজবুত, ভালো। আর এখানে আমি একটা চামচ দিয়েছি যাতে করে আমার রান্না করতে যে চামচগুলো নাড়ার সময় কোথাও এখানে সেখানে রাখার চেয়ে আমি এখানে রাখি। একদিকে ভালো লাগে দেখতে, সুন্দর শোপিসের মতো হয়, আবার একদিকে জিনিসও রাখা যায়, প্রয়োজনীয় জিনিস অর্গানাইজ করে রাখা যায়। তো আমি এই চুলাটা কিনেছি 5500 অথবা 700 এরকম। আসলে দামটা বলা ঠিক হচ্ছে না, বেশি কম, এক একজনের কম মনে হবে, এক একজনের বেশি মনে হবে। তো আমার এক আপু আমাকে প্রশ্ন করাতে আমি দামটা বলছি। আসলে এটাও কিনেছি প্রায় 2-3 বছর হয়ে গেছে, আমার এখন মনে নেই। তারপরে আমি মেবি বলতেছি 5500 থেকে 700 হবে, এরকম টাকা হবে। আর এখানে আমি একটা ঝুড়ি রেখেছি, ঝুড়ির ভিতরেও তাও আমার এক আপু বলেছে তেল তেলে হয় কিনা। আসলে তেল তেলে আমি কখনো হইতে দিই না, কারণ আমি 1-2 দিন পর পরে এটা পরিষ্কার করি। এখানে একটা আমি অলিভ অয়েল তেল রেখেছি, আর একটা গ্লাস, আমার এটা একটা গ্লাসের কোনা ভেঙে গেছে, এই যে কাঁচাটা একটু ভেঙেছে, দেখা যায় না, বাট এটা তো আর ইউজ করা যাবে না, সেই জন্য আমি এটাকে এখানে না ফেলে দিয়ে এখানে অর্গানাইজ করেছি। তারপর এখানে একটা ঝুড়ি দিয়ে আমি আমার যে প্রতিদিনের কাঠিগুলো লাড়ার জন্য লাগে সেগুলো আমি রেখেছি। এখানে আমি একটা হ্যাঙ্গার দিয়েছি। এটা আমি গতবার যে বাণিজ্য মেলাটা গিয়েছে তখন আমি একদিনের জন্য অল্প কিছুক্ষণের জন্য গিয়েছি, তখন 150 টাকার একটা শপ ছিল, তো ওখান থেকে আমি 150 টাকা দিয়ে এটা কিনেছি। এখানে আমি হালকা পাতলা যেগুলো ঝুলানো দরকার সেগুলো ঝুলিয়েছি, দেখতে ভালো লাগে, আবার প্রয়োজনে হাতের কাছে পাওয়া যায় এই জন্য। আর এখানে আমার দরকারি বয়মগুলাতে জিনিসপত্র রাখার জন্য এগুলো এখানে রেখেছি। এখানে আমি একটা শোপিস দিয়েছি, এটা পেঁয়াজের একটা শোপিস আকৃতি। এই পিল্লারটাও একজন আপু বলেছেন কোথা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি, আসলে নাম কি, এগুলো তো হ্যাঁ চায়না জিনিস, নামটা আমার জানা নেই। আমার হাজব্যান্ডের পাশের অফিসের পাশের এক রুমে ওনারা বিক্রি করে, সেখানে অর্ডার করছে, ওরা এসে লাগিয়ে দিয়েছে। এটা অনেক ভালো, প্রায় 17-18 হাজার টাকার মতো পড়েছে টোটাল। তো এটাতে ফিল্টার হয়ে একদম লাইন থেকে পানি পিউরিফাই হয়ে যে কলের সাথে লাগিয়ে এটাকে পিউরিফাই করে তারপরে উপরে উঠায়। জমে থাকার কারণে আমার প্রয়োজন মতো পানি আমি সংরক্ষণ করতে পারি। অনেকগুলো আছে একদম লাইনের সাথে, লাইন থেকে পানি নেওয়া যায়, লাইনের সাথে অ্যাডজাস্ট করা। তো আমি ওগুলো পছন্দ করি নাই, এটাই পছন্দ করেছি, এটা নিয়েছি। আমি এটার উপরে রেখেছি আমার প্রয়োজনীয় যে বক্সগুলো আমার নিত্য দরকার, সেগুলোকে আমি এইভাবে অর্গানাইজ করে রেখেছি, যাতে করে আমি হাতের কাছে পাই। এই জন্য এভাবে রাখলে আসলে খুঁজতে হয় না কোনো জিনিস, এই জন্য আমি এখানে রেখে দিই। এই যে দেখতে ভালো লাগে, আবার হাতের কাছে পাওয়াও যায়, চোখের সামনে থাকে। আর কিছু বোতল অতিরিক্ত ছিল, সেগুলোকে আমি এখানে রেখেছি। যে সালাদ মেশিন, আর আমার ট্রেগুলো আমি এখানে রেখেছি। এটা একটা বিস্কিটের টিন, এটাকে আমি কালার করেছি। এটা সালাদ কুটার। আর এখানে আমার যে ট্রেগুলো, আমি সবগুলো ট্রে এখানে রাখি, এই যে সবগুলো ট্রে এখানে রাখি। দাঁড়া করিয়ে রাখাতে সুবিধা, পরিষ্কার এবং শুকনো থাকে এই জন্য। আর এখানে আমার এই ট্যাঙ্কের বয়মগুলাতে আমি পোলাও চাল রাখি, বয়মগুলাতে যে প্রয়োজনীয় জিনিসপত্র রাখি। এখানে আমি একটা আমার চিলনি রেখেছি হ্যাং করে। আর এটা আমার অনেক আগের, প্রায় 7-8 বছর আগের প্লেট স্ট্যান্ড, এটা অনেক আগের। এখানে আমি রাখি নাই, আবার এখানে কয়েকদিন আগে এনে রেখেছি। দেখতে একটু হিজিবিজি লাগে, তারপরেও হাতের কাছে হ্যাঁ প্লেটগুলো রাখলে ধুয়ে মোটামুটি হাতের কাছে পাওয়া যায়, এই জন্য, না হলে আমি আমার ডয়ারে রাখি। এটা হলো আমার রান্নাঘরের একটা বারান্দা, এবং ওইদিকে একদম পিছনে আরেকটা স্টোর রুম আছে এদিকে যাওয়ার, এই জন্য এটা একটা ডোর। তারপর আমরা এখন ডান দিকে, আমার হাতের ডান দিকে ঘুরি। এখানে আমি আমার অর্গানাইজ করে রেখেছি একটা, এই যে একটা ফ্রেমের মতো, এটাও আমার আগের ফ্ল্যাটে ছিল, আমি এখন এনেছি, মানে ওখানে তো ওগুলো কিছু কিছু জিনিস খুলে এনেছি, আর ওগুলো তো রয়ে গেছে অনেক, প্রায় 20 লাখ 30 লাখ টাকার আমি ফার্নিচার ওখানে রেখে এসেছি। তো এখানে আমি এই পিঙ্ক কালারের বয়মগুলোতে আমার মশার ডাল, তারপর বুটের ডাল, তারপর চিনি টিনি এরকম মানে সব মশলাপাতি, ছোটোগুলোতে মশলা রাখি যেগুলো মানে নিত্য লাগে সেগুলোতে, ওগুলোতে লং এলাচ, এলাচ ওই ব্লু কালারের বয়মগুলোতে আমি লং এবং এলাচ রেখেছি, আর এগুলোতে পাউডার মশলাগুলো রেখেছি।
তার নিচে আমি এই যে আমার ব্লেন্ডার মেশিনটা রেখেছি, এটা ন্যাশনাল কোম্পানির, সৌদি আরব থেকে এনেছে অনেক বছর আগে, সেই 16-17 বছর আগে আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছে। আল্লাহর মেহরবানিতে এখনো পর্যন্ত চলতেছে, কিন্তু একটু ব্লেডটার ধার কমে গেছে। আর এই ভুঁইমটা ভেঙে গেছে, এটা কাচের ছিল, এখন আমি একটা পুরনো জিনিসের দোকান থেকে এটা প্লাস্টিকের পেয়েছি, তাও নিয়ে এসে মোটামুটি কাজ চলতেছে ভালোই। তারপর তার নিচে আমি একটা বক্সের মতো, এটাও আমার আগের বাসায় ছিল, তো টেবিলের উপরে ছিল। এই বক্সটার ভিতরে আমি আমার সরি, এটাতে আমি আমার যে স্যান্ডউইচ মেকার বা জাম্বো বার্গার এগুলোকে গ্রিল করার মেশিনটা, এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছে, এটা এখানে রাখি সব সময়। আর এখানে রেখেছি আমার প্রতিদিনের রুটির বক্সটা এখানে রেখেছি। এখানে আসলে আমি ম্যানেজ করে রাখাতে আমার ছোট্ট রান্নাঘর তাও অনেক কমফোর্টেবল হচ্ছে মোটামুটি আল্লাহর মেহরবানি। এটার সামনে আমি আমার আলু প্রতিদিন যে ইউজ করি আলুগুলো এখানে রাখি হাতের কাছে পাওয়ার জন্য। তার সাথে আমি এই যে বক্সগুলোর উপরে আমি এইভাবে রেখেছি আমার মশলাপাতিগুলো। এই যে একজন আপু আমাকে প্রশ্ন করেছে এটা আমি কোথা থেকে কি নামে কিনেছি। এই যে নিমা জাপানি ব্র্যান্ড লিখেছে, বাট মনে হয় না জাপানি, আল্লাহ ভালো জানেন। জাপানিগুলো তো অনেক মজবুত হয়। আর এগুলোতে আমি আমার মশলাগুলো রেখেছি, যে গরম মশলা, তারপরে মেথি, না সরি এটা হলো সরিষা, হলুদ সরিষাগুলোটা এটা এখানে, তারপরে কালো জিরা, জিরা। যেভাবে আমি আমার সব প্রতিদিনের দরকারি যে মশলাগুলো এখানে এগুলোতেই রাখি, ভালো লাগে। আর আমার চিনি এবং দুধ এই বয়মগুলোতে থাকে। এটার ঢাকনাটা ভেঙে গেছে, এটা আমি নিজে বানিয়েছি কাগজ দিয়ে, তো এখন এটার উপরে রেখেছি। এটা অন্য একটা বয়মের জন্য বানিয়েছি, বাট এখন এখানে রেখেছি এটার উপরে দিয়ে। তারপর আমি এটাও বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে, এটা এবং এটা দেখেন ভালোই লাগে এখানে রান্না করে। আর আমার এই যে প্রয়োজনীয় জিনিসগুলো, হাতের কাছে পেতে আসলে এভাবে রাখলে আর 2-3 দিন পর পর যদি মুছে রাখি খুবই ভালো লাগে দেখতে। আর এই যে লাল এটা হলো, এটা একটা লেবু চিপার মেশিন, এটাও আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনেছে। লেবুকে আমি দেখাই, এভাবে রেখে মালটা লেবু এগুলোকে এভাবে রেখে এভাবে চাপ দিলেই, ভালো করে চাপ দিলেই রস পড়ে যায় ভিতরে, এই যে কাপটার ভিতরে। তো এটাকে আমি এখানে রেখেছি, যেহেতু 1-2 দিন পর পর লাগে সেজন্য আমি এটাকে ওইখানে রেখেছি। তার সাথে তেলাপোকা স্প্রে রেখেছি। আর এখানে আমি এই বয়মটা কিনেছি বাণিজ্য মেলা থেকে, ওই যে 150 টাকার যে দোকানটা থেকে আমি কয়েকটা জিনিস প্রয়োজনীয় কিনেছি। এখন মনে হচ্ছে এই বয়মটা আমার আরও দুইটা কিনে ফেলা উচিত ছিল আসলে, এটা অনেক উপকারী একটা জিনিস, দামেও কম ছিল। আর এটাও আমার গ্লাস একটু কোনা এই সাইডটা ভেঙে গেছিলো ওই সাইডে, তো এটাতেও আমি এখন আমার চামচগুলো রাখি। তার নিচে ওই পাশের মতোই এই পাশেও একটা তাক আছে, এটাতে আমি বেশি কিছু রাখিনি। আমার প্রতিদিনের মাঝে মাঝে মোম লাগে, মাঝে মাঝে কয়েল লাগে, প্রতিদিন তো আর লাগে না, মাঝে মাঝে মশা লাগলে তখন কয়েল রাখি। আর এগুলো আমি মালয়েশিয়া থেকে এনেছি, আমাদের দেশে এখনও চোখে পড়ে নাই। মালয়েশিয়া আমি দেখে 1 to 99, না সরি, ওখানে তো 5 রিঙ্গিতের দোকান, 5 রিঙ্গিতের দোকান থেকে আমি এটা কিনেছি, তো অনেক দরকারে লাগে। তার নিচে আমি এটাতে রেখেছি টিস্যু বক্সের ভিতরে আমি আমার যে প্রতিদিনের যে পলিথিনগুলো আসে এটাতে এগুলো আমি ঢুকিয়ে রেখেছি, যার কারণে হাত দিলে পাওয়া যায়। আর অল্প জায়গায় সুন্দর অনেকগুলো পলিথিন এই বক্সে আটে, অনেকগুলো পলিথিনে ধরে। তো এখান থেকে নিতে তারপরে ঢুকিয়ে সুন্দর করে রাখলে ভালোই হয়। আর এখানে আমি রেখেছি আমার যে পটগুলো, এই বেকিং পাউডার, এখানে আমার শাহি জিরা, এটাতে হলো আইসিং সুগার, আইসক্রিমের পাউডার যেটা, সরি। এইভাবে আমি আমার জিনিসগুলোকে ছোট্ট জায়গায় অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। এইটা হলো আমার কাপ স্ট্যান্ড, এখানে আমি আমার নিত্যদিনের কাপ মগগুলো আমি এটাতে রাখি, অনেকগুলো রাখা যায়, দেখতেও ভালো লাগে আর এক জায়গায় থাকে। আর এখানে আমি ছোট্ট একটা বক্সে আমার কিচেন টিস্যুটা রাখি।
আর এখানে আমি সরিষার তেলের আমার কাছের যে মগটা ছিল এটা ভেঙে গেছে, এখন বাজার থেকে আনার পরে এইভাবে আছে। এখানে আমি সাইডে একটা হুক দিয়ে এখানে প্রেসার কুকারের ঢাকনাগুলো এবং টুকরিগুলো আমরা রান্না করতে কুটে রাখার যে টুকরিগুলো ওগুলো রাখি। আর এই যে আমার ময়লার বক্সটা, এটাতে আমি পলিথিন দিয়ে রাখি সবসময়, এখন ময়লা নিয়ে গেছে। এভাবে রাখলে তখন আর প্রতিদিন ময়লার ঝুড়িটা ধুতে হয় না, পরিষ্কার থাকে, ভালো লাগে। আর এই বক্সটা আসলে ঢাকনাগুলো যে উই পোকার কারণে ঢাকনাগুলো নষ্ট হয়ে গেছে, বক্সের যে দরজা, তো আমি খুলে ফেলেছি, নোংরা হয়ে যায় এই জন্য। আর নিচে একটু আমার ফাতিল টাতিল বয়ম টয়ম, গুড়ির বয়ম টয়ম এগুলো থাকে। এই যে কলের মুখটা, এটা আমি অনলাইন থেকে 100 টাকা দিয়ে কিনেছি, অনেক খুব ভালো। এটা পানি ছড়ায় না, ছিটকায় না, আবার হলো এদিক থেকে এদিকে এসে মুভ করা যায়, একদম জোরে পানি দিয়ে সব ধোয়া যায়। আর এই বক্সটাতে আমি রেখেছি আমার চায়ের সব জিনিসগুলো, চা পট, চায়ের, তারপরে পাতাগুলো, টিপটগুলো সব এখানে রেখেছি। এখানে আমি দুটো হুক দিয়ে এই যে সালাতের আরেকটা ইয়ে ছিল, আর এই যে চামচটা এখানে রেখেছি, ভালোই লাগে। আরেকটা জিনিস দেখাই, এটা হলো আমি ধনিয়া পাতা এনেছি, তো এখন আমি এগুলোকে পানিতে রেখেছি, যার কারণে এগুলোর কাণ্ড বের হয়েছে। এখন আমি টবে লাগিয়ে দিব। এভাবে করে যখন আমরা কোনো জিনিস লাগাবো, আগে পানিতে এভাবে রেখে তারপরে এগুলোর যখন এই যে ইয়েগুলো আসে তারপরে লাগালে গাছটা ভালো টিকে, মানে ভালো হয়, খুবই তাড়াতাড়ি গাছগুলো মাটিতে লাগে। এটা হলো ফিল্টারের। আর এখানে আমি রেখেছি আমার প্রতিদিনের হলুদ মরিচের এই বক্সগুলো, এভাবে করে চামচটা এখানে আমি হলুদ বক্সের চামচ এটাতে ঢুকিয়ে ফেলছি ভুলে, তো এভাবে ইয়ে করা যায়। এটা আমি মালয়েশিয়া থেকে এনেছি, কিন্তু Bangladesh এও আছে অনেক। তখন আমার 3-4 বছর আগে এনেছি, কিন্তু ওগুলো মজবুত মনে হয়েছে তাই আমি ওখান থেকে এনেছি। আর আমার এই যে তেলের কাছের বয়মটা, তেল ঢুকানো এখন নেই। এই যে আমার এই তাকটা হলো আমি একটা বক্স বানিয়েছি, তো এই যে প্রিন্টটা দেখছেন এটাও আমি নিজে আর্ট করেছি, কালার করেছি।
নিজের হাতে আসলে কিছু করলে সেটা অনেক ভালো লাগে, মানে মনটা ভালো লাগে এটা আর কি। তো আমার এই বক্সের ভিতরে আমি কিভাবে রেখেছি সেটা আপনাদের সাথে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হলো প্রথম বক্সটা, আমার বেশি কিছু নেই, তারপরেও যা আছে আমি কিভাবে রাখছি। এই যে এটা হলো স্ট্র, এই প্যাকেটটা। তারপরে আমি কিছু চামচ অতিরিক্ত আছে এগুলোকে এখানে রেখেছি। আমার পরোটা বা বেলের এই বক্সটা, এই প্যাকেটের যে পরোটার যে পলি ব্যাগগুলো আসে সেটাতে সেগুলোকে আমি এখানে ভাঁজ করে রাখি, প্রয়োজন মতো পরোটা রাখি। আর হলো এগুলো, এটা যে সালাতের মেশিনটা আমি কিনেছি সেটা, এখানে কিছু গ্লাস ঢাকনা, আর এখানে আমি রেখেছি আমি মোছামাছি করার এটা অতিরিক্ত, এটা এখানে রেখেছি। আর লুসনিগুলো অতিরিক্তগুলো এখানে রেখেছি। তারপরে এই বক্সটাতে রেখেছি আমি যেগুলো অতিরিক্ত জিনিস আছে সেগুলো যেন হাতের কাছে পেয়ে যাই, এই জন্য এই বক্সটাতে আমি ঢাকনা লাগিয়ে রাখি। আর অতিরিক্ত ছুরিগুলো আমি এখানে রেখেছি। এটা একটা, এই ছুরিগুলোর একটা স্ট্যান্ড সহ একটা ইয়ে আছে স্ট্যান্ড, তো ওটাতে এখানে জায়গায় নাই বিদে আমি এটাতে রাখি না, এইভাবে রেখেছি। এটা হলো সৌদি আরব বলে, এগুলোকে বলে চোপড়া। এই চোপড়াগুলো আমি এখানে রেখেছি, প্রয়োজনে আমি এগুলো বিছিয়ে কি জিনিসপত্র রাখি। আর পরের ড্রয়ারে চলে যায়, এটা উপরের ড্রয়ার, এটা হলো পরের ড্রয়ার। এখানে আমি আবার বাটিগুলো এভাবে রাখি। পিছনে এভাবে একটা জুড়ি দিয়ে আমি আমার রুটির, এই যে রুটির এই ফিরাগুলো এবং আমি যে চপার, মানে আমার পুরনো রুটি বেলার যে ফিরাটা, এটাতে আমি কুটি আর এটাতে রুটি বানাই।
আর হলো এখানে আমার মাটির খোলাটা, এখানে যে ব্যাগগুলো আসে সেগুলো দরকার হয় মাঝে মাঝে, এর জন্য আমি একটা হুক দিয়ে এইভাবে রেখেছি। আর নিচে আমি আমার মাটির খোলা এবং এই যে পিড়াগুলো এইভাবে রেখেছি, যার কারণে এটা দরজা বন্ধ হয়ে যাওয়ার ফলে দেখাও যায় না। তো এই হলো আমার রান্নাঘর। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আসলে ছোট, অনেকের হয়তো হ্যাঁ বলবে যে এত ছোট ঘর কি জন্য দেখাচ্ছে, বা অসুন্দরও অনেকের লাগতে পারে, হিজিবিজি লাগতে পারে, কিন্তু আমার যেটুকু আছে আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই দে বা যখন যেভাবে থাকে আল্লাহ শুকর আদায় করতে হয়, সেই জন্য আলহামদুলিল্লাহ বলি। তো এইভাবে আমি আমার রান্নাঘরটা অর্গানাইজ করে রেখেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।